নমস্কার, Astrology in bengali Astro Amar চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বৃশ্চিক রাশির বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করতে চলেছি। কেমন ফল পাবে? একটা বছরের কিন্তু ট্রানজিট থাকে, বুঝতে হবে এখানে এই বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ এবং আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, অর্থাৎ প্রবেশ করছে মিথুন রাশির ঘরে। আপনাদের রাশির সাপেক্ষে যেটা অষ্টম হাউস, এই অষ্টম মানে কিন্তু ঝুট ঝামেলা অশান্তি। আর এই ঝুট ঝামেলা অশান্তি থেকে তাহলে একটা শান্তি আসবে? হ্যাঁ, অবশ্যই। কিন্তু এটা মাথায় রাখতে হবে, বৃহস্পতি অষ্টমভাবে মিশ্র ফল দেয় এবং আমাদের পরাশরী হোরাশাস্ত্রের মতে একটা বিশেষ কথা এখানে বলা হয়েছে এবং সেটা আমি বলবো এবং তার রেমেডি বলবো। তাহলে 100% এটুকু নিশ্চিত থাকুন, অবশ্যই বৃহস্পতি ট্রানজিটে আপনি পুরোপুরিভাবে বৃহস্পতি দেবের আশীর্বাদ পাবেন এবং অবশ্যই যে শব্দটা আমি ইউজ করছি কেল্লাফতে, অর্থাৎ বাজিমাত বা সাফল্য সার্বিকভাবেই পাবেন। শুধু একটা বিষয় আপনাকে ধ্যান দিতে হবে, তাহলেই আপনার কেল্লাফতে। এবার প্রশ্ন হচ্ছে বৃহস্পতি অষ্টম ভাব, অষ্টম মানে ঝুট ঝামেলা অশান্তি, একই সঙ্গে প্রপার্টিও কিন্তু দেখা হয়। বিষয়টা বুঝুন, অর্থাৎ আপনার কাছে যে কেস বলুন বা আইনি সমস্যা, সেই জায়গা আপনি সমাধান পেতে চলেছেন এবং বিশেষ করে আপনার ল্যান্ড যদি কোনো ইস্যু থাকে সেখানেও আপনি লাভবান হবেন। কোনো ফ্ল্যাট কেনা কিংবা বিক্রি করা, এই জায়গায় আপনাকে অনেকটা বেটার পজিটিভ ফল দেবে। দ্বিতীয় নম্বর, আপনার অষ্টম হাউস থেকে 12 হাউসে দৃষ্টি দেবে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, একই সঙ্গে চতুর্থভাবে দৃষ্টি দেবে। দ্বিতীয় ভাব, এখানে কিন্তু আপনাকে মাথা রাখতে হবে অর্থভাব বা ধনভাব। এখানে ধনী কথাটা একটু মনে রাখবেন, ধনী হলেন সে যিনি রুগী নয়, এই কথাটা কিন্তু মাথায় আপনাকে রাখতে হবে। অর্থ আপনাকে দেবে বৃহস্পতি, কিন্তু এর সঙ্গে একটা জিনিস যুক্ত করে দেবে। পয়েন্টে আমি আসছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না, তখন সমস্যা কিন্তু বেড়ে যাবে। তাই সেই সমাধানটা আপনাকে এখন থেকে রেডি রাখতে হবে। এবার বলি, 12 হাউস কানেক্ট মানে কিন্তু বিদেশে শিক্ষাভাবের সঙ্গে যুক্ত দেবে এবং ব্যবসা বাণিজ্য বলুন, এই বিষয়গুলো আপনাকে একটা ভালো জায়গা গড়ে দেবে। একই সঙ্গে আপনজনের সঙ্গে বাইরে ভ্রমণ বা বিদেশ ভ্রমণ, সেই জায়গাটা আপনাকে ভালো ফল দেবে। দাম্পত্য জীবনে অনুকূল একটা পরিবেশ আপনাকে দেবে। বিবাহ যোগ, অবশ্যই বিবাহ যোগের একটা শুভ বন্ধন আপনাকে দেবে। চতুর্থভাবে কানেক্ট রয়েছে, পরিবারে কিন্তু শ্রীবৃদ্ধি, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই এই বৃহস্পতি দেবে। কিন্তু একটা জিনিস দিয়ে দেবে আপনাকে এর সঙ্গে, সেটা হচ্ছে রোগ দিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই কথাটা কেন বললাম? দেখুন, বৃহস্পতি অষ্টম ভাব কানেক্ট মানে এইখানে কিন্তু একটা স্বাস্থ্য সমস্যা এনে দেয়, যেহেতু 12 ভাব কানেক্ট মানে হসপিটাল যোগের ব্যাপারটা থাকে। এই ক্ষেত্রে আপনাকে মনে রাখবেন বৃহস্পতি অন্য কোনো সমস্যা দেয় না, হার্ট এবং লিভার সমস্যা মানে পেট সমস্যা দেয়। আপনাকে এখন থেকে স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনি হাঁটা চলা শুরু করুন দিনে দুবেলা, ঠিক আছে, 1 ঘন্টা করে হাঁটাচলা করুন। হাঁটাচলা করলে আপনার এই সমস্যা থেকে আপনি সমাধান রেমেডি পেয়ে যাবেন। যার স্বাস্থ্য ভালো সে ধনী, আর যার স্বাস্থ্য ভালো না সে কিন্তু ধনী নয়, হাজার অর্থ থাকলেও। আপনি এই কাজটা যদি রেমেডি হিসাবে করতে পারেন তাহলে আপনার মেন্টাল হেলথ এবং দৈহিক হেলথ দুটোই কিন্তু ভালো থাকছে। মাথার মধ্যে ঢুকিয়ে নিন এই জায়গাটাকে। স্বাস্থ্য সচেতন যদি আপনি হতে পারেন তাহলে 100-এ 100 আপনি কেল্লাফতে করবেন সার্বিক বিষয়ে, এটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নেন। যদি আপনি আপনার হার্ট এবং আপনার লিভারজনিত বা পেটজনিত সমস্যা থেকে যদি আপনি নিজেকে ঠিক রাখতে পারেন, এখানে অ্যালকোহল খাওয়া যাবে না। যাদের যাদের ওই ধূমপান বিষয়টা কিন্তু রয়েছে এখানে মাথায় রাখুন, এটাও কিন্তু যারা যারা বেশি করেন তাদের একটু কমিয়ে আনতে হবে। অ্যালকোহল নেওয়া সেটা কমাতে হবে, হাঁটা চলা শুরু করতে হবে, নিজের হেলথের দিকে সচেতন থাকতে হবে, নিরামিষ খাবারের দিকে ধ্যান দিন। অন্ততপক্ষে এই বছর এই বৃহস্পতি ট্রানজিটটা ভালো পাওয়ার জন্য ফল খাওয়ার দিকে বেশি ধ্যান দিন, তাহলেই দেখবেন আপনি 100-এ 100% আপনি যে অর্থটা পাবেন, আপনার যে সুন্দর একটা দাম্পত্য জীবন বা প্রেম জীবন সেখানে সম্পূর্ণভাবে আপনি উপভোগ করতে পারবেন এবং আপনি শারীরিকভাবে একটা আনন্দময় জীবন পাবেন, যেটা কিন্তু বৃশ্চিক রাশি পায় না। আমি জানি না এই কথাটা কাদের ক্ষেত্রে এই রেমেডিটা আপনারা গ্রহণ করবেন কিনা, কিন্তু এটাই বিশ্বাস করুন, এটাই আপনাদের সবথেকে শ্রেষ্ঠ রেমেডি। যদি আপনি স্বাস্থ্য সচেতন হতে পারেন, যদি আপনি দিনে 1 ঘন্টা 1 ঘন্টা করে সকাল সন্ধ্যে হাঁটাচলা করতে পারেন এবং প্রাণায়াম করতে পারেন, তাহলে আপনি স্বাস্থ্যর দিক থেকে অন্ততপক্ষে অনেকটাই আপনি সেই জায়গাটা রিকভার করতে পারবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আর একটা কথা বলি, সোনার আংটি যাদের যাদের আছে তারা অনামিকাতে সোনার আংটি কিন্তু ধারণ করলেও বৃহস্পতির ট্রানজিটে ভালো ফল পাবেন। একই সঙ্গে যাদের ধরুন সোনার ক্ষেত্রে ধারণ করার ক্ষেত্রে অসুবিধা আছে বা হয়তো পারছেন না, তারা হলুদ সুতো ব্যবহার করতে পারেন। যেভাবে আমি লাল সুতো ব্যবহার করেছি, আপনারা হলুদ সুতো অ্যাড করতে পারেন। আর অবশ্যই মন্দিরে আপনারা কিছু না কিছু দান করুন, ঠিক আছে? তাহলেই বৃহস্পতির ট্রানজিটে অত্যন্ত শুভ ফল পাবেন। এ নিয়ে কোনো রকমের দুশ্চিন্তা নেই, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। যদি আপনি স্বাস্থ্য সচেতন থাকতে পারেন তাহলে আপনি সুখী, না হলে আপনি কিন্তু সুখী হতে পারবেন না। আর ধন অর্থ যাই থাকুক না কেন, যার স্বাস্থ্য ভালো নয় সে কিন্তু সেটা ভোগ করতে পারবে না। আপনাকে বৃহস্পতি সব দেবে, কিন্তু আপনার যদি শরীর খারাপ করে দেয় তাহলে আপনি কিন্তু সুখী হতে পারবেন না। এই বিষয়ে ধ্যান দিন। বৃহস্পতি আপনাকে সব দেবে অষ্টম ভাব থেকে, কিন্তু আপনাকে রোগের জায়গাটাকে বাড়িয়ে দিতে পারে। তাই আপনি স্বাস্থ্য সচেতন থাকলে, যদি প্রাণায়াম করতে পারেন, যদি হাঁটাচলা করতে পারেন, যদি খাদ্য ঠিক রাখতে পারেন, তাহলে 100% আপনার লাইফস্টাইলকে যদি আপনি চেঞ্জ করতে পারেন, আপনি সুখী হবেন এবং আপনার বৃহস্পতির আশীর্বাদ সার্বিকভাবে আপনি পাবেন। অতএব এটাই একমাত্র রাস্তা।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলুন আবার নতুন ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।